Hello guys, আসসালামু আলাইকুম, it's me Prince vlog, welcome to my official YouTube channel. দেখতে পাচ্ছেন আমি এখন কোন জায়গায় আছি ভাই, সাভার নিউমার্কেট ভাই। এই দেখতে পাচ্ছেন ভাই ফাস্ট ফুড কর্নার দেখতে পাচ্ছেন, এই যে ব্যানারটা দেখতে পাচ্ছেন ফাস্ট ফুড কর্নার ভাই। দেখতে পাচ্ছেন এখানে একটা রেস্টুরেন্ট ভাই, দেখতে পাচ্ছেন এখানে চেয়ার টেবিল সাজানো আছে ভাই, দেখতে পাচ্ছেন চেয়ার সাজানো আছে ভাই, চলে আসতে পারেন ভাই ফাস্ট ফুড কর্নার ভাই রেস্টুরেন্ট ভাই, সবাই চলে আসতে পারেন। এখানে আমরা সব আইটেম পাবেন ভাই। এই দেখতে পাচ্ছেন এখানে আইটেম আছে ভাই, দেখতে পাচ্ছেন এখানে আছে দম বিরিয়ানি, দেখতে পাচ্ছেন এখানে দম বিরিয়ানি, বুকেট বিরিয়ানি, হিন্দি বিরিয়ানি দেখতে পাচ্ছেন। এখানেও মেনুতে আছে হিন্দি হান্ডি বিরিয়ানি, এটা চিকেন বিরিয়ানি, বিরিয়ানি খিচুড়ি, মানে অনেক রকম আইটেম আছে ভাই। দেখতে পাচ্ছেন খিচুড়ি মশলা, এস বিফ দেখতে পাচ্ছেন, চিকেন চিল রিস, এখানে তন্দুরি খিচুড়ি, তা টিক্কা মশলা, নান, রুটি নান, চাউনি আছে, পাস্তা রেগুলার আছে ভাই। দেখতে পাচ্ছেন পার্টি বেগম বার্গার আছে, twin party cheese burger, soup soup burger আছে, স্যুপ বার্গার আছে দেখতে পাচ্ছেন ভাই। এখানে আরো আইটেম আছে ভাই, এই দেখতে পাচ্ছেন এখানে ওই বেকার পিৎজা বা চিকেন পিৎজা আছে বা স্পেশাল পিৎজা আছে ভাই, দেখতে পাচ্ছেন ভাই। আরো মেনু আছে ভাই, আরো পিৎজা হট পিৎজা আছে, বিগ পিৎজা আছে, সস পিৎজা আছে ভাই, এরকম আইটেম আছে ভাই, চলে আসতে পারেন ভাই ফাস্ট ফুড কর্নার ভাই। দেখতে পাচ্ছেন এখানে রেস্টুরেন্ট ভাই, দেখতে পাচ্ছি যে এখানে দেখেন সবাই চেয়ার টেবিল বসানো সবাই বসানো ভাই, দেখতে পাচ্ছেন ভাই সুন্দর রেস্টুরেন্ট ভাই। পিছনে দেখতে পাচ্ছেন ফাস্ট ফুড কর্নার ভাই। আমরা এখন মালিকের সাথে কথা বলবো। ওই ভাই আপনি ভিডিওতে আসেন ভাই, আপনি ভিডিওতে আসেন ভাই, বলেন ভাই, আপনি আমি তো মালিক ভাই। আই ভাই কি হলো ভাই, ওই ভাই কি হলো? আচ্ছা ভাই মালিক কথা বলতে চাচ্ছে না, মালিকের বসের সঙ্গে কথা বলবো। এইটা আমি ব্লগ করি ভাই, আপনি মানে এই ফাস্ট ফুড কর্নার রেস্টুরেন্ট এই সময় একটু কিছু বলেন ভাই, মানে সবাই না কাস্টমার আইবো কেমন ভাই, আপনি দেখবো না ভাই, আমরা না দিলে কাস্টমার আইবো কেমন ভাই, ভাই না করলে ভাই কেমন ভাই?
আর তুই বেশ ক্লিপ করে রে, এটা কি কাট, এটা কাট, এটা এটা স্যার নতুন করে কথা।
আচ্ছা ভাই।